নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প সম্পর্কে, এবং যেটি হচ্ছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্প। এবং এখানে তোমাদের জানিয়ে রাখি, বিনামূল্যে স্কুটি প্রদান, অর্থাৎ বিনামূল্যে তোমরা স্কুটি পাবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এই প্রকল্প সংক্রান্ত যে নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্প, এবং এখানে বলা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চশিক্ষা দপ্তরের অধীন রাজ্যের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে প্রথম বর্ষে ভর্তি হওয়া মেধাবী কলেজগামী ছাত্রীদের উচ্চশিক্ষার সুবিধার্থে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, যাকে শর্ট ফর্মে বলা হচ্ছে MKAY প্রকল্পে দপ্তর কর্তৃক বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। অর্থাৎ বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। এবং দপ্তর রাজ্যের ওই পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত অধ্যক্ষের মাধ্যমে কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি হওয়া পাঠরত মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে উপযুক্ত মেধাবী ছাত্রীদের ওই প্রকল্পে উপযুক্ত প্রার্থী হিসাবে নির্বাচিত করা হবে। অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, এই যে প্রকল্প, সেই প্রকল্পের নাম হচ্ছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা। অর্থাৎ এখানে তোমরা বুঝতে পারছো টাইটেল দেখেই কন্যা আত্মনির্ভর যোজনা, অর্থাৎ এটা কিন্তু মেয়েদের জন্য, অর্থাৎ ছাত্রীদের জন্য। এবং যা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চশিক্ষা দপ্তরের অধীনে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ারে বা প্রথম শিক্ষাবর্ষে যা যারা এডমিশন নিয়েছো, তারাই কিন্তু এটার জন্য এলিজিবল। এবং দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি হওয়া, অর্থাৎ ফার্স্ট ইয়ারে যা যারা এডমিশন নিয়েছো পাঠরত মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে তাদেরকে কিন্তু স্কুটি প্রদান করা হবে বিনামূল্যে। দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি বলা হয়েছে, অর্থাৎ কত পার্সেন্ট নম্বর থাকতে হবে।
দেখো, এখানে বলা হচ্ছে ত্রিপুরার যে কোনো সরকারি স্কুল থেকে ন্যূনতম আশি শতাংশ নম্বর সহ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএস পাস আউট টিবিএসই অথবা C B S E affiliated government school and government aided school in ত্রিপুরার সেই সমস্ত ছাত্রীরাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। ছাত্রীরা যারা বর্তমানে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজের যে কোনো একটিতে পাঠরতা এবং যাদের পারিবারিক বার্ষিক আয় আট লক্ষ টাকার কম, অর্থাৎ যে অ্যানুয়াল ইনকাম সেটা কিন্তু আট লক্ষ টাকার কম হতে হবে এবং তার সাথে সাথে তাদের ন্যূনতম যে পার্সেন্টেজ সেটা কিন্তু এইট্টি পার্সেন্ট হতে হবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবং তাদের যে বোর্ড সেটি অবশ্যই টিবিএসই অথবা C B S E affiliated government school and government aided school কিন্তু হতে হবে। আর দেখো, এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে তারা উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক দেওয়া ফরম্যাট অনুযায়ী নিজ নিজ কলেজের অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত অধ্যক্ষের নিকট হইতে সংগ্রহ করে প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ কাগজপত্র, ফটোকপি অর্থাৎ জেরক্স সহ আবেদন করতে পারবে সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই। অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট কত? সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই তোমাদের কিন্তু এই প্রসেসগুলো পুরোপুরি কমপ্লিট করতে হবে। দেখো, সব শেষে এখানে যে তথ্য জানিয়েছে সেটা হচ্ছে বিস্তারিত বিবরণের জন্য উচ্চশিক্ষা দপ্তর, শিক্ষা ভবন, অফিস লেন, আগরতলা এ যোগাযোগ করা যেতে পারে অথবা দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে education dot Tripura dot gov dot in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো অথবা নির্দিষ্ট যে ফোন নম্বর রয়েছে সেই টেলিফোন নম্বরে যোগাযোগ করে তোমরা আরও বিস্তারিত তথ্য কিন্তু জানতে পারবে। এবং এটা প্রকাশিত হয়েছে দৈনিক সংবাদ পত্রিকাতে। তো সেক্ষেত্রে তোমরা যা যারা এলিজিবল তারা অবশ্যই এই যে সুবিধা রয়েছে বা যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের জন্য অবশ্যই প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। সব শেষে তোমাদের জানিয়ে রাখি, এই প্রকল্প সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি চাকরি সংক্রান্ত যদি তোমরা প্রত্যেকটি খবর সময় মতো পেতে চাও তাহলে তথ্যমিত্র চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার বিভিন্ন দপ্তরের, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। তো তাই যা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।